আজ সতেরোই রমজান, ঐতিহাসিক বদর দিবস। আজকের দিনটি ইসলামের ইতিহাসে একটি অবিস্মরণীয় দিন। হিজরি দ্বিতীয় বর্ষে রমজান মাসের এই দিনে বদর প্রান্তরে সম্মুখ যুদ্ধে মহান রব্বুল আলামিন সরাসরি সাহায্য দানের মাধ্যমে মুসলমানদের বিজয়ী করেন। এদিন ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ সংগঠিত হয়। বদর প্রান্তরে সংগঠিত এই সম্মুখ সমর ইতিহাসে বদরের যুদ্ধ নামে পরিচিত। তাই এ দিবসকে ইয়াউমুল ফুরকান বা সত্য মিথ্যার পার্থক্যের দিন বলা হয়। সত্য পথের অনুসারী অল্প সংখ্যক রোজাদার মুসলমানদের বিশাল অস্ত্র শস্ত্রে সজ্জিত মিথ্যার অনুসারী কাফের মুশরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করার মধ্য দিয়ে সত্য মিথ্যার পার্থক্য সূচিত হয়ে যায়। এ বছর থেকেই এক মাস রোজা রাখবার বিধান ফরজ হয়। এর মধ্যেই মক্কার অবিশ্বাসীরা দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বদরের যুদ্ধ চাপিয়ে দেয়। তখন রোজা রাখা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তিনশত তেরো জন সাহাবী নিয়ে বদরের প্রান্তরে হাজির হন। বিপরীতে অবিশ্বাসীদের সর্দার আবু জাহেল এক হাজার যোদ্ধা নিয়ে সেখানে উপস্থিত হয়। ওই রাতেই আল্লাহ পাক রহমতের বৃষ্টি বর্ষণ করেন। বৃষ্টি কাফেরদের উপর মুষলধারায় বর্ষিত হয়, যার কারণে তাদের অগ্রগমনে বাধার সৃষ্টি হয়। পক্ষান্তরে মুসলমানদের উপর বর্ষিত হয় হালকা বৃষ্টি, আল্লাহর রহমত স্বরূপ। ফলে মুসলমানগণ পাক পবিত্র হওয়ার সুযোগ পেলেন। তাদের পদতলের বালুকা শক্ত হলো এবং পা রাখার মতো অনুকূল পরিবেশ সৃষ্টি হলো। তাদের মনও মজবুত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে অবিশ্বাসীদের আগেই বদরের তালাব বা জলাশয়ের কাছে পৌঁছে গেলেন এবং জলাশয়ের নিয়ন্ত্রণ নিয়ে নিলেন। আর রাহিকুল মাখতুম, সিরাতে ইবনে হিশাম। মহান রব্বুল আলামিন সূরা আলে ইমরানে ঘোষণা করেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বদর যুদ্ধের ক্ষেত্রে এমন অবস্থায় তোমাদের সাহায্য করেছিলেন যখন তোমরা সম্পূর্ণ সহায় সম্বলহীন ছিলে। সুতরাং তোমরা কেবল অন্তরে আল্লাহর ভয়কেই জায়গা দিও, যাতে তোমরা কৃতজ্ঞ হতে পারো। সূরা আল ইমরান আয়াত নং একশত তেইশ। এই যুদ্ধ প্রমাণ করেছিল যে যদি আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা ও দয়াল নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের প্রতি অকুণ্ঠ বিশ্বাস থাকে, তবে স্বল্প সংখ্যক সৈন্য এক বিরাট শক্তির বিরুদ্ধে জয়ী হতে পারে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব বদর দিবসের এই মহিমান্বিত স্মৃতি ও শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দিয়ে বলেন, সত্য প্রতিষ্ঠার জন্য ইখলাস, ত্যাগ ও আল্লাহর উপর নির্ভরশীলতা অপরিহার্য।
বর্তমান সময়ে মুসলিম উম্মাহার জন্য বদরের চেতনা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ সত্য ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম আজও চলমান। Zaker Party সেই বদরের চেতনা ধারণ করেই শান্তি, ন্যায় ও ইসলামী ঐক্যের পতাকা বহন করে চলছে। বদর ছিল বিশ্বাস ও অবিশ্বাসীদের মধ্যে এক ঐতিহাসিক যুদ্ধ, যেখানে ইমানের শক্তি অস্ত্রের আধিক্যের চেয়ে শ্রেষ্ঠ প্রমাণিত হয়েছিল। বদরের চেতনা হল ন্যায় বিচার, সাহসিকতা ও আত্মত্যাগের শিক্ষা, যা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে প্রতিফলিত হওয়া উচিত। আসুন বদরের শিক্ষা থেকে প্রেরণা গ্রহণ করি, islam, মানবতা ও ইনসাফের পথে ঐক্যবদ্ধ হই। আল্লাহ আমাদের সকলকে বদরের চেতনায় উজ্জীবিত করে সত্য ও সুন্দরের খেদমতে নিয়োজিত রাখুন। আমিন।